তীর্থযাত্রায় গিয়ে নিখোঁজ গঙ্গারামপুরের এক যুবক ছেলে বাড়ি ফিরে আসার অপেক্ষায় কান্নায় দিন গুনছেন তার মা ও পরিবার। ঘটনায় সেই নিখোঁজ ছেলের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন তার মা। নিখোঁজ যুবকের নাম রাজা হালদার, বয়স পঁচিশ, বাবা সাধন হালদার, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকায়। জানা গিয়েছে, জুলাইয়ের আঠারো তারিখে বাড়ি থেকে কেদারনাথ যাওয়ার জন্য বের হয় এলাকার যুবককে সঙ্গে নিয়ে সেই ছেলে। উত্তরপ্রদেশের কেদারনাথ দর্শনের পর সেখান থেকে সকলে মিলে পৌঁছায় অযোধ্যার রাম মন্দিরে। সেখানেই রাস্তায় সকলের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে রাজা, যার ফলে তারা বন্ধুরা রাজাকে অনেক খোঁজাখুঁজি করেও পায়নি। রাজাকে খুঁজে না পেয়ে ব্যর্থ হয়ে তার বন্ধুরা বাড়ি ফিরে আসে বলে দাবি বন্ধুদের। আজ প্রায় এক মাস রাজা আজও বাড়ি ফেরেনি। কান্নায় ভেঙে পড়েছে রাজার মা, মন খারাপ প্রতিবেশীদেরও। সবাই চাইছেন রাজা বাড়ি ফিরে আসুক। না জানি কোথায় আছে তাদের রাজা। উচ্চশিক্ষিত না হওয়ার কারণে বাড়ি ফেরার অসুবিধা হচ্ছে না তো রাজার, চিন্তায় তার পরিবার। কিভাবে এক মাসে এক মায়ের কোলে ফিরে আসতে পারবে তার সন্তান, সেই নিয়ে চিন্তিত পরিবার সহ এলাকার প্রত্যেকটি মানুষজন।
এক তারিখে বা ইংরেজি হচ্ছে আঠারো তারিখে আর বাংলার হচ্ছে এক তারিখে।
আচ্ছা, কোথায় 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 যাওয়ার জন্য বেরিয়েছিল?
আর হচ্ছে বাবা ধাম কেদারনাথ।
আচ্ছা, তারপরে?
কেদারনাথ
হ্যাঁ
কেদারনাথ করছে আমরা কেদারনাথ যাবো। বললাম কি বাবা তোর কতদিন হবে? কয় মা আমার বিশ দিন পঁচিশ দিন হবে।
হ্যাঁ।
বললাম তোর শরীরটা কত ভালো না বাবা, তাড়াতাড়ি ফিরে আসিস বাবা। আমার নাচতে নাচতে চলে গেল রে বাবা।
তারপরে তারপরে কি জান- জানতে পারছেন মানে এক-
তারপরে ওইখান থেকে ফোন আসলো শনিবারে হারাইছে, রবিবারে আমাকে বলছে যে নাদিন হারাই গেছে, নাদিন খুঁজে পাচ্ছি না। রবিবারে বলছে আমাকে।
কারা বলছিল সেটা?
ওইরকম ওরা
ওরা কারা?
ওরা কে?
ওই যাদের যাদের সাথে গেছিল,
কতজন মিলে গিয়েছিল?
গেছে পনেরো জন আর আমার ছেলেদের ষোলো জন।
আচ্ছা, ওই ও-
আচ্ছা, ওরা বাড়ি ফিরে আসছে?
সবাই বাড়ি ফিরে আছে, সবাই চলে আছে, সবাই সবাই
ওই পনেরো জনই কি বাড়ি ফিরে এসছে? হ্যাঁ হ্যাঁ।
কোথায় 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 হারিয়ে গেছে শুন জানেন আপনার?
হারাই গেছে। হচ্ছে ইসে হয়েছে অযোধ্যা, ওরা তাই করছে অযোধ্যা
অযোধ্যায়?
অযোধ্যা।
হারাই গেছে। হ্যাঁ,
আচ্ছা, মানে কেদারনাথ পৌঁছায়নি?
কেদারনাথ থেকে ফিরে আইছে।
আচ্ছা।
ও, কে- কেদারনাথ থেকে ঘুরে এসে তারপরে অযোধ্যায় হারিয়ে গেছে।
হ্যাঁ, কেদারনাথ থেকে ফিরে আইছে, কেদারনাথ থেকে ফিরে আসে তারপরে ওই ইসে অযোধ্যায় হারাইছে।
আচ্ছা, ওরা খোঁজাখুঁজি করেনি?
ওরা বলে খুঁজছে, ওরা মিথ্যা কথা, ওরা খোঁজে না, ওরা মিথ্যা কথা। খুঁজলে কোথায় যাবে রে ওইটুক সময়।
আজকে কতদিন হলো?
আজকে পনেরো দিন হয়ে গেল বাবা রে, আজকে আমার বাবার পনেরো দিন।
গঙ্গারামপুর থেকে অমিত মন্ত্র রিপোর্ট, কুলিক নিউজ।